নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। সকালবেলা শুরু করেছি আর কি, জামার মহড়া দিচ্ছি। আসলে জামাটা নতুন বানানো হয়েছে, তো ড্রেসটা তো দেখিয়েছিলাম কিন্তু সেটা পরে দেখা হয়নি, নিয়ে আসছি এতদিন পরে। তো সেটাই একটু পরতেছি, পরলাম, পরে দেখলাম কেমন হয়েছে। ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস না, তবে মানে পরে একটু শান্তি পাওয়া যায়, কারণ হচ্ছে সামনে গরম আসতেছে, এইগুলো করতে হবে। তো নিচে চলে আসলাম, এসে একটু মানে মাস্ক নিলাম, মাস্ক ছিল না। তো আর এই দেখো বাসার নিচে যে দোকান আছে, মানে বাসাওয়ালার দোকান, তো সেখানে ছোট ভাইয়েরা রয়েছে, থাকে। ভাই মানে এরা খুবই বেশি মিশুক এবং অমায়িক, আর ওই ভাইও ছিল। যাই হোক, ওখান থেকে কথাবার্তা বলে গাড়ি করে চলে আসলাম বাসায়। তো বাসায় এসে মেয়েকে রেখে বাজারে অনেকগুলো কাজ ছিল, ব্যাংকের কাজ ছিল। যাই হোক, সর্বোপরি অনেকগুলো কাজই করেছি, করে টরে চলে আসছি। মানে বাড়িতে এসে আবার একটু যেহেতু একাদশী সবাই আছে, ওর জন্য একটু দুধ মানে সাবু রান্না করে দিচ্ছি, সাবুর পায়েস একটু করতেছি, আর আলু ভাজি করে খাওয়া দাওয়া করে গল্প টল্প করতে করতে আবার বিকেল হয়ে গেল। যাই হোক, চলে আসলাম বাড়িতে। আবার নওগাঁতে চলে আসছি। নওগাঁতে এসে স্নান করলাম, স্নান করেই পূজাটা করে নিলাম, কারণ সন্ধ্যা তো হয়ে গেছে, সন্ধ্যা পার হয়ে গেছিলো। তো যাই হোক, চুলের কি অবস্থা দেখতেছো, আমার চুলটা সারাদিন বাঁধাই ছিল, কারণ ছাড়াই হয় নাই, মানে খেয়ালই পাইনি, চুলটা সকালবেলা স্নান করে ভেজা চুল ছিল। বাড়িতে গিয়ে কী করতে করতে যেন সময় বেশি হয়ে যায়। তো যে পূজা করে ঠাকুর ঘর বন্ধন করে যে বের হয়ে আসলাম। এর মাঝে আবার দেখো বাড়ি থেকে নিয়ে আসছি কিছু বাজারও নিয়ে আসা হয়েছে, টমেটো নিয়ে আসছি, একটু দাম কমও ছিল, অনেকটা দাম কম ছিল, তাই টমেটো নিয়ে আসছি, মসুরের ডাল, চিনি, তেল এগুলো কিছু নিয়ে আসছি বাড়ি থেকে। তো আর তারপর আবার এখানে মেয়ে বলতেছিল আবার একটু আলু ফ্রাই করে দেওয়ার জন্য, এখানে ওই ওকে একটু আলু ফ্রাই করে দিলাম। ও আমি দুজন মিলেই খেলাম আর কি। যেহেতু আর আরেকটা কড়াই করলাম, এই কড়াই মাজা ছিল, তো এই কড়াই আজকে করেছি, কারণ অন্য আরেকটা কড়াই করি নাই। তো যেহেতু সম্পূর্ণভাবে নিরামিষ আমার করা হয় না, মানে টোটালি সব কিছু ছোঁয়া টোয়া যাবে না এরকমভাবে করি না আমি, তো সেই কারণে আর কি এই কড়াতেই করা হচ্ছে। তার মধ্যে দেখি তোমাদের দাদা আবার বাজার পাঠায় দিয়েছে, বলছিলাম চিরা নাই, চিরানার জন্য। তো ঠাকুরের ভোগ মেয়ে একটু মাঠা খেতে চেয়েছে, সে মাঠা নিয়ে এসছে, আর একটু দই নিয়ে আসছে, কালকে পারণের ভোগ দেওয়া দিতে হবে। আর আরেকটা যে কী নিয়ে আসছে এটা আমি ঠিক বুঝতে পারতেছি না, ঘোল না কি ঠিক মতো দেখাতেও পারতেছি না। তারা এক হাতে যেহেতু ফোন ছিল আর এক হাতে কাজ করতেছে, ঠিক মতো বোঝা যাচ্ছে না। তারপরে রসুন নিয়ে এসছে, কাঁচামরিচ, করলা এসব আর কি নিয়ে আসছে, আর সঙ্গে এটা বাঁধাকপিও নিয়ে আসছে। বাঁধাকপি তো অসহ্য একটা জিনিস, তার আর ভালো লাগতেছে না, রান্না করা খুবই ঝামেলার ব্যাপার হয়ে গেছে। কারণ হচ্ছে প্রচুর গ্যাস শেষ হয়। তো আমি ঠাকুরের জিনিসগুলো একটু আলাদা করে নিচ্ছি। দেখো এখানে চিড়া আর দইটা আলাদা করে রাখতেছি, কালকে এগুলো একটু রোদে দিয়ে তারপরে রাখতে হবে চিড়াটা। আর তারপরে চিনিও নিয়ে আসছি, চিনিও একটু আলাদা করে রাখবো, এই চিনি একটু বাড়ি থেকে ওখান থেকে নিয়ে আসলাম। তারপরে দেখো যে কয়েক দুই দিন আগে মটরশুঁটি কিনছিল, সেই মটরশুঁটিগুলো গুলো ছাড়ানোই হয় না, তো সেটা বসে বসে ছাড়াইতেছি আর টিভি দেখতেছি। তো দেখো মোটামুটিগুলো এই একটা এক বাটি এতটুকু হয়েছে, এক কেজি ছিল, এর আগে একদিন করছিলাম আর এতটুকুই ছিল। তো থাক, দেখতে অনেকগুলোই মনে হয় কিন্তু খোসা ছাড়ালে একদম কমে যায়। তো যাই হোক, তারপরে যে কাঁচামরিচগুলো নিয়ে এসে, মানে যেগুলো বাজার নিয়ে এসে সেগুলো সুন্দর করে গোছায় রাখতেছি। কাঁচামরিচগুলো বোটা ছাড়ায় রাখবো সম্পূর্ণ। আর মসুরের ডাল নিয়ে এসেছি, যে বক্সটাও নিয়ে এসেছি, দেখো বক্সের মধ্যে সব তুলে রাখবো। প্রথমে বোটার ছাড়ায় না রাখলে দেখা যাচ্ছে বোটার ওখান থেকে প্রথমে পচন ধরে, ধরে ধরে আস্তে আস্তে পুরাটা ইয়ে নষ্ট হয়ে যায়, মানে মরিচগুলো নষ্ট হয়ে যায়। তো তারপরে দেখো খাওয়া দাওয়া তো ওটাই করলাম, তো দেখ মানে আলু ফ্রাইটাই খেলাম, আর ওরা সবাই বাইরে খেয়েছে, ওটা পিসির ওখানে গেল। আর আমি বসে রয়েছি এখন, মানে বসে বসে আর কি ফোন দেখতেছিলাম। তো তারপর যাই হোক তোমার দাদার সাথে একটু ঝামেলা করলাম, মানে ঝগড়া একটা বিষয় নিয়ে একটু কথা কাটাকাটি হলো, তো খুবই বিরক্ত লাগতেছিল, সেই কারণে একটু বাইরে বসে রয়েছি। আর শুতেও যেতে ইচ্ছে করতেছিল না, মানে এখানেই বসেছিলাম প্রায় এক একটা পর্যন্ত বসেছিলাম, বসে বসে তারপরে চলে গেলাম আর কি, শুতে শুতে গেলাম। উপায় তো নাই, থাকতে হবে নিজস্ব। আসলে প্রত্যেকটা মেয়ের নিজস্ব বাড়ি, নিজস্ব ঠিকানা, নিজস্ব কিছু থাকা দরকার। স্বামীর বাড়ি, শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, আসলে এসবের কোনো ভিত্তি থাকে না। দিন শেষে দেখা গেছে তোমার একটা নির্দিষ্ট একটা করে শোয়ারও মানে জায়গা থাকে না, এরকম একটা বিশাল বিশাল বাড়ি, বিশাল সাম্রাজ্যের অধিকারী হয়ে কি লাভটা কি নিজে যদি কিছু না থাকে। নিজের একটা ছোট্ট কুড়ে ঘরটা হলেও সেটা নিজের ঘর, সেখানে থেকে কেউ কথা বলতে পারবে না, কোনো কিছু বলতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, দুঃখের কথা কি আর বলবো, রাখলাম।